তো কি করব আর, হলো না শখ পূরণ, কিছু তো করার নেই। আমি এখন রাগ করে বলছি যে দেখবি আমি এবারে তোর মামার জ্বালায় ডক্টর পাত্রের পেশেন্ট হয়ে যাব। হ্যাঁ, গিয়ে বলবি, বল যে আমার মামি পাগল হয়ে গেছে, কি করবে করো। তা কীরকম বদমাস দেখুন সবকটা, বলে কি হ্যাঁ নিয়ে যাব তোমাকে, তারপরে কিন্তু অলোক পাত্র দেখে বলবে না আর হবে না, it's two late. বুঝুন। মর্নিং বন্ধুরা, পূর্বাজ লাইফস্টাইলে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে বেলা 10:30। তো আমি আজ কালকের মতো আজকেও রান্নাবান্না অর্ধেক করে নিয়েছি, বুঝলেন তো। অর্ধেক বলতে ওদের বাপ বেটার জন্যে যা যা মানে খাবার দরকার, দুপুরের খাবার, সেটা রেডি করে দিয়েছি। এবার ওরা যখন ইচ্ছা তখন খেয়ে নিতে পারে। আর আমার নিজের জন্যে এবারে আমি করব আর কি, ওই একটুখানি মাছের ঝোল করব আর একটা তরকারি করব আর কি। তো তরকারিটা না করলেও হয়, শুধু মাছের ঝোল করলেও হয়, দেখি কি করি। মোট কথা আমার খাবারটা এখনও রেডি হয়নি, ভাত ডাল তরকারি করা হয়ে গেছে। আর কাজে অনেক সুবিধা হচ্ছে জানেন তো। সকালবেলায় উঠে বিছানাটা তুলে ফেলেছি, তুলে ঝপঝপ ঝপঝপ করে বাকি সব যা টেবিল টেবিল মোছা, গ্যাস পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, ওই সমস্ত ফটাফট করে নিয়েছি। নিয়েই ভাতটা বসিয়ে দিয়েছি। ডাক্তার সাহেব হাঁ করে দেখছে, বলে কি হলো গো, হঠাৎ করে এত দৌড়োদৌড়ি শুরু করেছো, কোথাও যাবে টাবে নাকি, এত রান্না বান্না করে ফেলছো? আমি বলি হ্যাঁ যাবো। বলে কোথায় যাবে? আমি বলি বেড়াতে যাবো। তো হাসছে, দিয়ে বলছে ভালো ভালো, যেমন পারো, যেমন তোমার সুবিধা হয় তুমি তেমনই করো। তো যাই হোক, আর এই চান করে এলাম, এসে পুজো টুজোগুলো করলাম, করে একটুখানি জলখাবার খেলাম, খেয়েই একটুখানি রেস্ট নিচ্ছি আর কি, ঘুরে বেড়াচ্ছি চারিদিকে, একটু দেখছি টেখছি, দিয়ে তারপরে আমার জন্য একটু তরকারি কি মাছের ঝোল করে ফেলবো। আর ডাক্তার সাহেব তো ওই মুড়ি আর সেই সব খেয়ে বেরিয়ে গেলেন। মুড়ি আর কি খেলো বলুন তো, বাদাম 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 ভাজা খেয়ে বেরিয়ে গেল। আর যিশু এই এক্ষুনি তো ফিরলো, ফিরে ওই যে বাথরুমে ঢুকেছে, ওর খাবার জলখাবারও রেডি করে রেখেছি, ছানা আর মিষ্টি, জানি না খাবে কি না, যদি বলে যে ভাত দিয়ে দাও তাহলে তাই দিয়ে দেবো। এখন আমার সব রেডি, আজ দুদিন ধরেই চেষ্টা করছি। তবে হ্যাঁ, সব দিন কি আর সমান যাবে বলুন, সব দিন হয়তো পেরে উঠবো না। তো যেদিন যেমন সেদিন তেমন চেষ্টা করবো এভাবে মানে চালাতে আর কি, তাহলে খুব সুবিধা হয়, একটু ফ্রি থাকতে পারি। নইলে না সে একদম দেখছি আমি প্রাণের উপর দিয়ে ওঠে জানেন। অনেক দিন ধরে আমি চিন্তা করছিলাম কিভাবে করা যায়, কিভাবে করা যায়, বুদ্ধি বের করে ফেলেছি, আর কি চিন্তা। তো চলুন, কালকে জানেন তো জিমে গেছি তো, কালকে মানে সবাই জনে জনে একটা কথা জিজ্ঞেস করছে, বলে কি তোমার দেওর যে ওই যে স্কাল্পচারগুলো বানিয়েছে, ওই যে মূর্তি মুখোশগুলো বানিয়েছে, ওগুলো কি সব নিজের হাতে করেছে নাকি? আমি বলি নিজের হাতে করেনি মানে কি অন্য কাউকে দিয়ে করিয়ে এনে নিজের নাম দিয়ে চালাচ্ছে বলছো? মানে আমাদের যিনি জিমের যিনি ট্রেনার তার স্ত্রীও ছুটে এলো, ও দিদি ওগুলো কি অজুদা নিজের হাতে করেছে? আমি বলি হ্যাঁ গো। তারপরে উপরে গেছি ব্যায়াম করতে, সেখানেও ওরকম দু তিনজন জিজ্ঞেস করছে। আমি তাই মনে মনে হাসছি, আমি বলি তাহলে তো এদেরকে আমার বাড়িতে নিয়ে এসে দেখাতে হবে তাই না? কি করে আমি এখন বিশ্বাস করাবো বলুন? তো সেটা দেখি ভাইয়াকে দেখা হলে বলতে হবে যে এটাও তো এক ধরনের প্রশংসা বলুন, এটাও এক ধরনের প্রশংসা, লোকে অবাক হয়ে যাচ্ছে যে ও নিজের হাতে করেছে। দেখি ভাইয়াকে বলতে হবে দেখা হলে, ও নিশ্চয়ই খুশি হবে শুনলে। ডাক্তার সাহেবকেও বলা হয়নি কথাটা। তো যাই হোক, চলুন কাজকর্ম তো শুরু করেই দিয়েছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন ভগবানের পুজো দিয়ে উঠলাম এক্ষুনি। এই যে আমার কানাই, এই যে দেখুন সবাইকে একবার সকালবেলায় দর্শন করিয়ে দিলাম আপনাদের। এই যে, এই দেখুন কত বড় বিপদের হাত থেকে আমরা বাঁচলাম এক্ষুনি জানেন, কত বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো। ডাক্তার সাহেবের স্কুটি কি করেছে, সেই ও হচ্ছে মানে গ্যারেজে রাখে না স্কুটি জানেন তো, গ্যারেজে সব গাড়ি থাকে তো, তিনটে বাচ্চার গাড়ি থাকে, তারপরে আমার দেওরের গাড়ি থাকে, তারপরে বড় গাড়িটা থাকে, ওই জন্য নিজের গাড়ি স্কুটিটা ও এখানে ঢুকায় না। ও কি করেছে, স্টোর রুম আমাদের আছে ওই দূরে ওই বাগানের কাছে, সেই স্টোর রুমে জায়গা করে নিয়ে সেইখানে স্কুটি রেখে দেয়। তো খুব শখের জিনিস ওর, ও খুব খুব একটা মানে স্কুটি ব্যবহার করে না, কে কোথায় দাগ দিয়ে দেবে, অমুক করবে তমুক করবে, হ্যাঁ না তা না, ওর অনেক রকম প্রবলেম। এবার স্কুটিটাকে স্টোর রুমে রেখে ও কী করেছে, চার্জ দিয়ে সেটাকে চলে গেছে। এবার চার্জ দিয়েছে সেটা আর ওর মনে নেই বুঝলেন তো, আর আমরাও কেউ জানি না যে ও চার্জ দিয়েছে বলে। তো মানে এক্ষুনি ওই যে গাড়ি ধুচ্ছিল বাচ্চারা, এবারে হঠাৎ দেখে মানে ভাগ্যিস মানে স্টোর রুমটা খুলেছিল ওরা কি কাজের জন্য, আমার ছেলে আর আমার ননদের ছেলেটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে করতে ওরা স্টোর রুমটা খুলেছে, দেখে না সে আগুন জ্বলছে জানেন, যে চার্জে দিয়ে রেখেছিল যে সেই তারটা বেয়ে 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 এরকম আগুন সমানে এগিয়ে যাচ্ছে স্কুটির দিকে। দৌড়ে গিয়েছে তার ফার খুলে নিয়ে এবারে করলো, আর গোটা ঘর ধোঁয়া হয়ে গেছে। আবার যিশু বলছে কি কি স্কুটির কি জায়গাটা দেখালো, সেইখান থেকে ধোঁয়ার মতন বেরোচ্ছে। আমি এখানে নীরবে রান্না করছি, হঠাৎ চিৎকার, ওমা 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 কি হয়েছে?
না শিগগির বেরো, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? সব বাড়ির আমরা সব দৌড়ে গেছি, দেখি এই অবস্থা, সে স্কুটি দিয়ে ধোঁয়ার মতন বেরোচ্ছে জানেন। মানে কি অল্পের জন্য বেঁচে গেল বলুন। যদি ওই স্কুটিটায় আগুন লাগতো, ওই স্টোর রুমে কম জিনিস, সে ঠাসা গাদা হয়ে রয়েছে বলুন, আর তার মধ্যে যদি ওই <clears throat> স্কুটিতে আগুন লেগে যেত কি হতো বলুন তো? এ লোকটার না সত্যি মাথার ঠিক নেই, এই যে মানে কখন কি কাজ করছে নিজেই ভুলে যায় জানেন তো। এবার দেখুন ছেলেরা কি গালাগালি করে যাচ্ছে। আমার ছেলে তো একদম নিয়ে ছুঁড়ে ফেলে দিল সমস্ত, ওই যে কি চার্জের কি দিয়ে গেছিলো সে সব ছুঁড়ে ফেলে দিল রাগের চোটে। সে কি অবস্থা, গোটা স্টোর রুমটা ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে জানেন। আর ওই স্কুটিতে যদি আগুন লাগতো কি করে বাঁচানো যেত বলুন তো। আবার লক করে দিয়ে চলে গেছে, স্কুটিটাকে যে টেনে বের করবে বাইরে কি নড়াবে চড়াবে সে উপায়ও নেই। এই লোকটা না সত্যি মাঝে মাঝে না খুব রাগ ধরে জানেন তো, এর সত্যি মাথার ঠিক নেই। এ মানে সব সময় পাগলের মতন শুধু খালি ঘুরছে, শুধু nursing home nursing home nursing home. এই জন্য ছেলেরা দেখুন চিৎকার করছে। কত বড় একটা দুর্ঘটনার হাত থেকে বাঁচলাম বলুন তো আজকে, কি বিপদটা হয়ে যেতে পারতো। একে নিয়ে পারা যায় না। যিশু আবার ফোন করেছে, তো বলছে বন্ধ কর বন্ধ কর, শিগগির বন্ধ কর, শিগগির বন্ধ কর। বলুন, আমি এখন রাগ করে বলছি যে দেখবি আমি এবারে তোর মামার জ্বালায় ডক্টর পাত্রের পেশেন্ট হয়ে যাব। হ্যাঁ, গিয়ে বলবি, বল যে আমার মামি পাগল হয়ে গেছে, কি করবে করো। তা কীরকম বদমাস দেখুন সবকটা, বলে কি হ্যাঁ নিয়ে যাব তোমাকে, তারপরে কিন্তু অলোক পাত্র দেখে বলবে না আর হবে না, it's two late. বুঝুন তো। কি কি রান্না করলাম একবার দেখুন। এই যে এখানে হচ্ছে একটা ডিম ভাজা, এখানে হচ্ছে এই যে পিড়িং শাকের তরকারি, এটা হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে এই যে এঁচোড়ের তরকারি, আর এই হচ্ছে ভোলা মাছের ঝাল করেছি আজকে সর্ষে বাটা দিয়ে। ব্যাস, এখন বাজে হচ্ছে বেলা 2টো। যিশুর খাওয়া হয়ে গেছে, আমার গোপালকে অন্ন দেওয়াও হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। আর ডাক্তার সাহেব তো জানি না কখন খেতে আসবে, খাবার রেডি করে রেখে দেবো। তো আজকে সকালে কি হয়েছে জানেন? আচ্ছা আগে থেকে বলি, আমি তো রবীন্দ্রভারতী থেকে MA পড়েছি, আর MA যখন আমি পড়ছি তখন আমি জোড়াসাঁকো থেকেও গান শিখতাম আর কি, গানের উপর একটা ডিগ্রি করেছিলাম। তারপরে তো ওই গান শিখতে শিখতেই বিয়ে থা হয়ে যায় আর কি। তো বিয়ের পর আর সেভাবে আর গান করা হয়নি, নানা ঝামেলা, সংসারের চাপে। হ্যাঁ, তারপরে মানে সংসার ছেড়ে দিয়ে গান নিয়ে বসবো, আমার শাশুড়িও পছন্দ করতেন না। এইসব করে করে অনেক রকম, সত্যি কথা বলতে অনেক রকম কমেন্টও শুনতাম। এইরকম করতে করতে গানটা একদিন ছাড়াই হয়ে গেল, বুঝলেন তো। তারপরে তো ছেলে জন্মালো, বাচ্চাকে মানুষ করতে করতে সংসার সামলাতে সামলাতে গান কবে ছাড়াই হয়ে গেছিলো। বহু বছর আর গানের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না।
তারপরে মাঝে মধ্যে একটু আধটু গান করতাম, যখন যিশু মুম্বাইতে ছিল, পড়াশোনা করতো, তখন একটু আধটু গান টান করতাম, হারমোনিয়ামটা নিয়ে বসতাম। তো সেভাবে রেওয়াজও ছিল না, প্র্যাকটিসও ছিল না। তারপরে যিশু এই মুম্বাই থেকে ফিরে আসার পর ও এবার আমার পিছনে লাগা শুরু করলো, মা তুমি গানটাকে ইয়ে দাও, প্রাধান্য দাও, গানটা তুমি করো, কেন ওইভাবে গলাটাকে নষ্ট করছো, আর তোমার নিজেরও তো সময় কাটে, এত সুন্দর একটা জিনিস তুমি শিখলে কেন নষ্ট করছো। তো তারপরে আমার বন্ধুরা, আমি একটা গান করে একটা ভিডিও ছেড়েছিলাম অনেক মাস আগে, সেটা শুনে আমার যে মানে এক সময় আমরা দুজন মানে বুজুম ফ্রেন্ড ছিলাম আর কি। তারপরে বিয়ে থা হয়ে গেছে, তো যে যার আলাদা সংসার, অত আর সেভাবে যোগাযোগ নেই আমাদের। তবুও সে আমার ভিডিওতে গান দেখে আমাকে তো মানে যাচ্ছে তাই করে গালাগালি করেছিল, বলেছিল তুই গলাটাকে এইভাবে শেষ করলি পূর্বা, তোর গলা তো মানে সুরের আর কিছু নেই, এত সুন্দর গলা ছিল, তুই এভাবে নষ্ট করলি, তুই গানটাকে কেন ছাড়লি, তুই গানটা আবার শুরু কর। বলে যতই ঝামেলা থাক সংসারে, কষ্ট থাক, যাই থাক, তুই চারিদিকে দরজা জানলা বন্ধ করে দিয়ে তুই গানটা কর, দেখবি তুই নিজের মন তোর ভালো থাকবে। তারপরে আপনারা তো জানেন, আমার ছেলেই বলতে পারেন আমার, আমি তো বলেছি আমার ছেলে আমার ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। ওরই উৎসাহে ইউটিউবে আসা, ওরই উৎসাহে আমি আজ পর্যন্ত টিকে রয়েছি আপনাদের সামনে। হ্যাঁ, তো ওই ছেলেই আমাকে মানে সব সময় বলতো, মা তুমি গানটা, আর ও তো খুব ভালো গিটার বাজিয়ে গান করে, যিশুর একটা নিজের চ্যানেল আছে, গানের চ্যানেল, হ্যাঁ আপনারা সার্চ করে দেখবেন অর্কোজ মিউজিক বলে, ও সেখানে গান ভিডিও মানে আপলোড করে আর কি। তো সে আমাকে মাঝে মাঝেই বলতো, মা তুমি গানটা করো না, মা তুমি গানটা। তারপরে কি দেখলাম জানেন, যে আচ্ছা ঠিক আছে, অনেক তো সংসার ধর্ম করলাম, করে তো এ করি, গানটা এবারে শুরু করি। তো গানটাকে প্র্যাকটিস করছিলাম, এবার সে গলা তো আর নেই, গলা তো নষ্ট হয়ে গেছে। তো ডাক্তার সাহেব বললেন রেওয়াজ করো, রেওয়াজ করতে করতে হয়ে যাবে ঠিক, তোমার তো রেওয়াজি গলা, হয়ে যাবে। তো এখন আমার এক পিসি শাশুড়ি আছে, তার কাছে না আমরা, আমার বিয়ের পর পর ডাক্তার সাহেব তাকে রেখেছিলেন গান শেখার জন্যে। তো আমিও শিখতাম, আমার যাও শিখতো। তারপরে তো বাচ্চা টাচ্চা হলো, পিসিমার কাছে আর গান শেখা হয়নি। এবারে পিসিমার সঙ্গে যোগাযোগ ছিল, পিসিমা আসা যাওয়া করতেন, আমার অপারেশনের পরে দেখা করে গেছিলেন, খুবই ভালো, মানে এদের কীরকম সম্পর্কে একটা পিসিমা হয় আর কি। তো এবারে রাস্তায় যখনই পিসিমার সঙ্গে দেখা হতো, তখনই পিসিমা সমানে, বৌমা গানটা শুরু করো, কেন তুমি গানটা ছেড়ে দিলে, আর আমি আছি তো, আমি শেখাবো গান, এরকম বলতো। তারপরে একদিন কথায় কথায় পিসিমাকে এরকম টাকার কথা জিজ্ঞেস করলাম, তো একটা টাকার অ্যামাউন্ট বললেন। তারপরে অনেক দিন মানে ধরা ওই ছাড়া ছাড়া হয়ে গেছিলো আর কি, সেভাবে আর গা করিনি। তারপরে এখন এই কিছুদিন আগে পিসিমাকে একটা ফোন করেছিলাম, আমাকে ফোন নাম্বার দিয়েছিলেন রাস্তায় দাঁড়িয়ে, জানেন তো, যে তোমার দরকার হলে আমাকে ফোন করো। পিসিমাকে ফোন করলাম, করার পরে পিসিমা আজকে এসছিলেন। তো ঠিক আছে, ডেটে সকালে তো আমার সময় নেই, বলে সকালে শেখাবো। সকালে আমার মরার সময় নেই, সকালে হবে না। দিয়ে তারপরে আমি বলি ঠিক আছে, তাহলে একটা দিন জিম অফ করে দিয়ে নাই তো আমি বিকেলে গানটা শিখবো। তো সোমবার আর শনিবার গান করব, ঠিক হলো, বুঝলেন তো। সব কথা টথা হয়ে গেল। হওয়ার পর ভাই আমি এমন একটা মানে কি বলবো আপনাকে, এমন একটা রেট বলল সে, মানে শুনে আমি মানে সে আকাশ থেকে পড়ি আর কি। আমি বলি বাবা, আমি কি জানেন তো, আমি রবীন্দ্রসঙ্গীত শিখেছি তো, আমি রবীন্দ্রসঙ্গীতটা তুলে নিতে পারি, চট করে তুলে নিতে পারবো হারমোনিয়ামে, কিন্তু আমার একটু আধুনিক গানগুলো শেখার খুব শখ। আমি না আধুনিক গান হারমোনিয়ামে তুলতে পারি না, গলায় তুলে নিই, কিন্তু হারমোনিয়ামে আমি নিজে নিজে কিছুতেই তুলতে পারি না। তো ইউটিউবে দেখে দেখে কিছু গান তুলেছিলাম। তো আমার একটু ওই আধুনিক গানটাই শেখার শখ ছিল, রবীন্দ্রসঙ্গীত শেখার আমার দরকার নেই, আমি জানি রবীন্দ্রসঙ্গীত। তো সেই জন্যেই পিসিমাকে ডাকা। তো সে এমন একটা কোপ মারলো, শুনে আমি বলি, না সম্ভব নয় আমার পক্ষে। এখন আমি কি আর বাচ্চা মেয়ে বলুন, এমনি একটু জাস্ট শখে একটু শিখছিলাম। আমার যা যেমন অনুষ্ঠান করে বেড়ায়, গান শেখে, তার গান শেখা দরকার, তাই সে শেখে। কিন্তু আমি তো আর অনুষ্ঠান করতে যাব না, আমি বাড়িতে জাস্ট একটু নিজের শখের জন্য শিখছিলাম। আমার ছেলেও রেট শুনে চুপচাপ হয়ে গেছে, ডাক্তার সাহেব আড়ে আড়ে দেখছে, এমনিতেই পছন্দ করে না খুব একটা পিসিমাকে, তো কিছু বলেনি আমি গান শিখবো বলতে, তো কিছু আর বলেনি। আমি বলি, না সম্ভব নয়, থাক আমার আর গান শিখতে হবে না, আমি ওই ইউটিউব থেকে তুলে তুলে নিয়ে শিখবো। ওরকম একটা বেমক্কা রেট বললে হয় বলুন তো? তো কী করব আর, হলো না শখ পূরণ, কিছু তো করার নেই। ইভিনিং, এখন বাজে হচ্ছে 6:30। এইমাত্র ফিরলাম জিম থেকে, ফিরে দেখছি ঘরে তালা দেওয়া, কেউ নেই। না, আমি যখন জিমে বেরোচ্ছিলাম ওই 4টের সময়, তখনই ডাক্তার সাহেব খেতে এসেছিলেন। খেয়ে দিয়ে তো আবার বেরিয়ে গেল, আর যিশুও নিশ্চয়ই কাজে বেরিয়েছে কোথাও। মোট কথা ঘরে তালা দেওয়া, এই এসে একটু বসেছি দরজা খুলে। আজকে তো যোগা ক্লাসটা ছিল বলে গেলাম, কিন্তু যোগা ক্লাস হয়নি। হয়নি বলতে স্যার এসছিলেন, কিন্তু ওনার কে এক স্টুডেন্ট, মানে একটা ছোট্ট বাচ্চা আর কি, ওয়ানে পড়া বাচ্চা, সে এরকম ছাদ থেকে পড়ে গিয়ে মারা গেছে। তাই জন্যে দেখতে ছুটলেন আর কি। খবর এলো ওনার বন্ধুরা সব যাচ্ছে, তাদের সঙ্গে উনি চলে গেলেন। কে বাচ্চা বলে কি মানে মায়েদের ছাদে উঠে রোদ পোহানোর কি চোট দেখুন। ন্যাড়া ছাদে উঠে মায়েরা সব শতরঞ্চি পেতে রোদ পোহাচ্ছে, গল্প করছে, আর বাচ্চা ছাদের উপর খেলছিল। তো ন্যাড়া ছাদ, সেখানে বাচ্চা নিয়ে কেউ ওঠে? এবার বাচ্চা খেলতে খেলতে ছাদ থেকে পড়ে গেছে, গিয়ে মারা গেছে। এমন রোদ পোহানোর চোট মায়েদের, বুঝুন।
দিয়ে যাই হোক, তাহলে আমরা তো নিজেরা নিজেরাই যোগা করলাম, করে দেখলাম যে অনেকখানি সময় আছে, নিজেরা নিজেরা করলে যা হয় আর কি, শুধু আড্ডা আর গল্প। দিয়ে তারপরে অনেকখানি সময় আছে দেখে আমরা আবার একটুখানি জিম করলাম, করে ওই ট্রেডমিলে হেঁটে পালিয়ে এসেছি। আর সাইক্লিং করিনি বা ভাইব্রেশনেও উঠিনি, কিছুই করিনি। কালকে আবার দেখা যাবে। আসার পথে একটুখানি বাজার করে নিয়ে এলাম। ওই কালকে তো বৃহস্পতিবার, সে ফুল মালা পান সব নিয়ে এলাম। তারপরে ফলটা শেষ হয়ে গেছিলো যিশুর, সেইটা নিয়ে এলাম। নিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম। আর ওই কালকে একটুখানি দেখি, ভাবছি আজকে পিঠে ওই ম্যাট ট্যাট রয়েছে তো অত নিয়ে না হাঁটতে পারি না। তো কালকে আসার পথে খোঁজ করে এসেছি আজকে ওই ভদ্রলোকের কাছে, যা ও পাউরুটি কিনলাম, পাউরুটিটা শেষ হয়ে গেছিলো। তো ওখান থেকেই কালকে একটু চাল গুঁড়ি আর একটু গুড় নিয়ে আসবো, ঠাকুরকে তো করে দিতে হবে, তো সেই একটুখানি কালকে নিয়ে আসবো। তো যাই হোক, এই এসে বসেছি একটুখানি, তারপরে হবে সব কাজ এক এক করে। যিশুকে একটা ফোন করি কোথায় গেছে দেখি, তারপর বাকি কাজ হবে। চলুন। তো এখন বাজে হচ্ছে রাত 9টা। তো রান্নাটা শুরু করে দিলাম। সিরিয়াল তো টিভি চালিয়ে দিয়েছি, সিরিয়াল হতে থাকবে আর আমি রান্না করতে থাকবো। তো আজকে করব হচ্ছে এই যে দেখুন ছোলার ডাল, এই যে এটা সেদ্ধ বসাবো আর রুটি। তো আজকে আর বাইরের কোনো খাবার টাবার কিনে আনিনি, তো আমাদের জন্য। যিশু আর ওর বাপি তো এইমাত্র ফিরলো নার্সিংহোম থেকে, আর বাকি সব ছেলেরাও তারাও মানে বাড়ির সবাই এখনই এইমাত্র নার্সিংহোম থেকে ফিরলো। ফিরে ওই সব উপরে আবার আলোচনায় বসেছে। তা যিশু এইমাত্র ঘরে এসে মুখ হাত ধুলো, ধুয়ে ও বলছে যে ও এটা খাবে না, ওকে একটু এগ বিরিয়ানি অর্ডার করে দিতে। তাই এগ বিরিয়ানি অর্ডার করলো, করে ও তো ওই বিরিয়ানি খাবে। তাহলে আমি একটুখানি ছোলার ডাল খাবো আর আজকে একটু ওটসের রুটি খাবো, আর ডাক্তার সাহেবকে রুটি করে দেবো। ব্যাস, এই আমাদের রাতের খাবার। তো এখন থেকেই শুরু করলাম, চটপট করে ফেলি, করে খাওয়া দাওয়া হয়ে যাবে। ব্যাস, তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটা একবার প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজে এবং তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে।